Sandeshkhali সন্ত্রাস বিধ্বস্ত এলাকা পরিদর্শনের অনুমতি চেয়ে জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমারকে চিঠি লিখেছেন মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। চিঠিতে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গে ভোট পরবর্তী সন্ত্রাস চলছে সন্দেশখালীর বিস্তীর্ণ এলাকা জুড়ে। এই কারণেই সেখানে গিয়ে আক্রান্তদের সঙ্গে কথা বলা এবং যথাযথ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। অন্যদিকে এই সমস্ত অভিযোগকে সামনে রেখে সন্দেশখালী যেতে চান বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। বিচারপতি অমৃতা সিনহা তাকে অনুমতি দেন। এদিকে কলকাতা হাইকোর্টে স্বস্তি পেলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। সোমবার বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, আগামী পাঁচই জুলাই পর্যন্ত রেখার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ। আগামী উনিশে জুন এই মামলার পরবর্তী শুনানি। অন্যদিকে পুলিশি অভিযান ঘিরে ফের উত্তপ্ত সন্দেশখালী। ভোটের দিন সন্দেশখালীতে পুলিশকে মারধরের অভিযোগে অভিযুক্তকে খুঁজতে সন্দেশখালীর বিজেপি নেতা অমর ভুইয়ার বাড়িতে ঢুকে তল্লাশি চালিয়েছে পুলিশ। এরপরে বিজেপি নেতার পরিবারের সদস্যদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। এদিকে ভোটের দিন সন্দেশখালীতে পুলিশকে মারধরের অভিযোগে সাত বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনায় মোট বারো জন বিজেপি কর্মীকে আটক করল পুলিশ। এদিকে পুরুষশূন্য গ্রাম অত্যাচার চালাচ্ছে পুলিশ, অভিযোগ সন্দেশখালীর একাধিক এলাকার মহিলাদের। এরপর মঙ্গলবার দুপুরে ওই এলাকায় পৌঁছন বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভাপতি ফাল্গুনী পাত্র। তিনি গিয়ে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করার চেষ্টা করেছেন। অন্যদিকে ভোটের ফল ঘোষণার আগে অশান্তি এড়াতেই সন্দেশখালীতে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালীর চারটি গ্রাম পঞ্চায়েতের সতেরোটি জায়গায় জারি করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা।
এই যে বলছে ক্রিমিনাল, কিসের ক্রিমিনাল? ন বছর ধরে
আপনারা তদন্ত করে দেখুন, তারপরে তো বলবেন যে ক্রিমিনাল কিনা।
টাকাগুলো হচ্ছে ইয়ে টাকাটা, আমাদের কাছে টাকাগুলো সব ইয়ে করে ওই পোতা ভুইয়া, পোতা ভুইয়া যান ওখানে যান। আমার দু এক মাস আগে আমাকে হচ্ছে বই, ব্যাংকের বই আমাকে দিয়ে গেছে, আমাদের সব টাকা নিয়ে নিয়েছে।
আমাদের বাড়িতে আজকে ঢুকেছে, পুলিশ ঢুকেছে, ঢুকে আজকে কেন আমাদের গায়ে হাতটা দিল? আমরা সার্চ ওয়ারেন্ট চেয়েছিলাম।